শাকিব খানের তুফান সিনেমাটাকে আটকানোর জন্য বুবলি ম্যাডামের তিনটা সিনেমা আসতেছে। বুবলি ম্যাডামের এক ভক্ত বলতেছে শাকিব খানের তুফান সিনেমার সাথে লড়বে বুবলি ম্যাডামের তিনটা সিনেমা। একটা সিনেমার নাম হচ্ছে জঙ্গলি, আরেকটা সিনেমার নাম হচ্ছে রিভেঞ্জ, আরেকটা সিনেমার নাম হচ্ছে পুলসিরাত, হয়তো এটাই হবে। এখন তিনটা সিনেমা কি পারবে শাকিব খানের তুফান সিনেমাকে কাবু করে দিতে? এবার রোজারিতে যখন রাজকুমার সিনেমার সাথে আমাদের বুবলি ম্যাডামের তিনটা সিনেমা আসলো, এই সিনেমাগুলো কি শাকিব খানের রাজকুমার সিনেমার ধারে কাছে যেতে পারছে? পারে নাই। এবার কি তুফান সিনেমার সাথে লড়তে পারবে বুবলি ম্যাডামের তিনটা সিনেমা? ভাই, যারাই বুবলি ম্যাডামের ভক্ত আছেন তাদেরকে আকর্ষণ করে বলতে চাই, শুধু বুবলি ম্যাডাম নয়, যে কোনো নায়িকার যে কোনো নায়কের সিনেমা যদি এবার কুরবানির ঈদে আসে, পাক্কা লস খাবে, টাকাগুলো উঠবে না। কারণ শাকিব খানের তুফান সিনেমা নেওয়ার জন্য হল মালিকরা দাঁড়িয়ে আছে। এবার দেখবেন তুফান সিনেমা তুফানের মতোই ব্লকবাস্টার হিট হবে এবং প্রিয়তমা থেকে ছাড়িয়ে যাবে, এই কথাটি অনেকেই বলতেছে। কিন্তু তুফান সিনেমা নিয়ে যেভাবে আলোচনা হচ্ছে, অন্য সিনেমাগুলা 0% আলোচনা নেই। তার মানেটা বুঝতে পারছেন? শাকিব খানের সিনেমার সাথে যে কোনো সিনেমায় আসুক না কেন, বুবলি প্লাস অন্য নায়ক নায়িকাদের তারা কখনো শাকিব খানের তুফান সিনেমার কাছে পাত্তা পাবে না। আরেকটা কথা বলতে চাই, প্রিয়তমা সিনেমার সাথে যখন বুবলি ম্যাডামের প্রহেলিকা সিনেমাটা মুক্তি দেয়, তখন প্রহেলিকা সিনেমাটা মোটামুটি ভালো চলছে, কিন্তু তারপরে কি বুবলি ম্যাডামের একটা সিনেমা দেখাইতে পারবেন ভালো ব্যবসা করছে? করে নাই। বর্তমানে যখন বুবলি ম্যাডামের ভক্তবিন্দু বলতেছে যে শাকিব খানের তুফান সিনেমার সাথে লড়ার জন্য বুবলি ম্যাডামের তিনটা সিনেমা আসতেছে, হাস্যকর বিষয় ভাই। কমেন্টে অবশ্যই আপনাদের মতামতগুলো জানান যে বুবলি ম্যাডাম কি পারবে শাকিব খানের তুফান সিনেমাটাকে কাবু করে দিতে, বা লড়তে পারবে, প্রতিযোগিতায় জিততে পারবে? পারবে না রে ভাই। সাকিবিয়ানরা শাকিব খানের সিনেমা বাদে অন্য নায়ক নায়িকাদের সিনেমা মনে হয় দেখে না। কারণ কি জানেন, অন্য সিনেমাগুলো যেই দর্শকগুলো দেখে তারা কিন্তু জনপ্রিয়তা তেমনভাবে অর্জন করতে পারে নাই শাকিব খানের মতো। তাহলে কি শাকিব খানের তুফান সিনেমাকে কাবু করতে পারবে বুবলি ম্যাডামের তিনটা সিনেমা?
নাকি কিছু সিনেমা আবার সরে যেতে পারে। যাই হোক, যদিও সিনেমাগুলো আসে, সেই সিনেমাগুলার টাকাগুলো উঠে কিনা সন্দেহ আছে। যেখানে শাকিব খানের তুফান সিনেমাটা সুনামির মতো আসতেছে, এই সিনেমার ধারে কাছে অন্য সিনেমাগুলা পাত্তা পাবে না, এটাই শাকিবিয়ানদের ধারণা।